আসসালামু আলাইকুম। আমি যেখানে আছি এখান থেকে এই সাইডে দেখলে মনে হবে ইউরোপ কান্ট্রির কোথাও একটা দেশ, এই সাইডে দেখলেও একটু ওইরকমই ফিল আসবে। কিন্তু আমি যেখানে আছি ঘুম থেকে উঠে যদি দেখা যায় নদী এইরকম, that what the view man, পুরো ভিউটা দেখছেন ভাই। আজকে যে ক্যাম্প করছি এটা পদ্মা নদীর চরে, এটা ক্যাম্প মূলত। আর এখান থেকে পুরো নদীর ভিউটা দেখা যাবে, পুরো এরিয়াটা কভার করবে। This is the beautiful moment.